সমাজ আমাদের পরিবার সামাজিক সংগঠনে ঈদের খাদ্য সামগ্রী বিতরণ। সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার নরসিংপুরে একঝাঁক তরুণ স্বপ্নবিলাসীদের নিয়ে প্রতিষ্ঠিত স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন আমাদের সমাজ আমাদের পরিবারের উদ্যোগে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে নিম্ন আয়ের মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। বুধবার 26শে মার্চ বিকালে উপজেলার নরসিংপুর ইউনিয়নের সোনাপুর গ্রামে এ আয়োজন করে সংগঠনটি। এতে বক্তব্য রাখেন সমাজসেবক মোহাম্মদ ফরহাদ হোসেন, সুলেমান আহমদ ও সংগঠনের সদস্য ইকবাল হোসেন। এই সময় স্থানীয় আবু বক্কর, আব্দুল মোতালিব পাকিজ, মুকলেস আলী, মিজান মিয়া, মরম আলী, মিয়াজান আলী, নায়েব আলী, শুকর আলী, নাসির উদ্দিন, বাবুল মিয়া, শরীফ উদ্দিন, জসিম উদ্দিন, রবিউল আওয়াল, সাব্বির আহমদ, রাজা, লোকমান হোসেন, জলিল আহমদ, আব্দুল মিয়া, তরিক আহমদ, সামির আহমদ, রিপন আহমদ, আইবুর রহমান, হাফিজুল ইসলাম প্রমুখ উপস্থিত ছিলেন। উল্লেখ্য যে 2024 সালে সোনাপুর এলাকার একঝাঁক দেশি বিদেশি তরুণদের নিয়ে প্রতিষ্ঠিত হয় সংগঠনটি। প্রতিষ্ঠার পর থেকে সমাজসেবায় নানানভাবে কাজ করে আসছে আমাদের সমাজ আমাদের পরিবার স্বেচ্ছাসেবী সামাজিক এই সংগঠন। চলতি রমজান শেষে পরবর্তী পবিত্র ঈদ উল ফিতরকে সামনে রেখে আশেপাশের কয়েকটি গ্রামের হতদরিদ্র মানুষের মাঝে ঈদের খাদ্য সামগ্রী বিতরণের কর্মসূচি হাতে নেওয়া তার। এরই ধারাবাহিকতায় বুধবার আনুষ্ঠানিকভাবে তাদের এই কর্মসূচি উদ্বোধন করা হয়। 1 লক্ষ টাকার পণ্য সামগ্রী বিতরণ করা হবে এলাকার 100 পরিবারের মাঝে। ধাপে ধাপে এলাকায় কয়েকটি গ্রামের 100 হতদরিদ্র মানুষের বাড়ি বাড়ি গিয়ে এই খাদ্য সামগ্রী পৌঁছে দিবেন সংগঠনের সদস্যরা। দোয়ারাবাজার, ডাকবাংলা টিভি, সুনামগঞ্জ।